কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানকে, সন্তান মা বাবাকে, ভাই ভাইকে, ভাই বোনকে, বোন ভাইকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দেখলেই ফিরু পালাবে, দেখলেই পালাবে। পালায় চেনলে না না চেনলে? কথা কয় না। এরপর যদি ঘটনা ক্রমে মায়ের সঙ্গে সন্তানের দেখা হয়ে যায়, সন্তান অনুনয় বিনয় করে মাকে বলবে, মা গো আমি তোমার সন্তান। বলবে চিনি না। এরপর সন্তান মাকে পরিচয় দেবে চেনাবার জন্য, মা গো তুমি যদি না চেনো এর চাইতে বড় জুলুম আমার উপরে হতে পারে না। ও মা, শীতের রাতে আমি ছোট্ট ছিলাম, কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। মাগো শীতের রাতে প্রস্রাব পায়খানা করে বিছানা নষ্ট করে চিৎকার দিয়েছি। আমার চিৎকারে আমার ভাই বোন বিরক্ত, আমার চাচা চাচি মামা ফুফু বিরক্ত, আমার খালা, আমার দাদা দাদি, আমার নানা নানিও বিরক্ত, এমনকি আমার বাবাও বিরক্ত। কিন্তু মাগো তুমি বিরক্ত হও নাই, বরং আমার ভিজা জায়গায় শুইয়া আমাকে শুকনায় বুকে ঘুম পড়াইছো রে মা। ও মা, আমি অসুস্থ হয়ে গেলে তুমি ঘুমাও নাই, সারা রাত আমার সেবা করতে করতে রাত্রটা নির্ঘুম কাটাইছো রে মা। আমাকে মাদ্রাসায় পাঠাইছো, তিন মাস পর্যন্ত আমি মাদ্রাসায় ছুটি নাই। আমার বাবা বলছেন কত রাত বিছানায় তুমি ছিলা না, আমার বাবা খুঁজতে খুঁজতে গিয়ে তোমাকে বাড়ির দরজায় পাইছে। রাত্রি অন্ধকারে মাদ্রাসার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদছো। ও মা, কত রাত তুমি আমার জন্য দোয়া করতে করতে নামাজ আদায় করতে করতে রাত্রটা নির্ঘুম কাটাইছো। মা গো, আমি না খাইলে তুমি খাও নাই, ও মা বাড়ি না ফিরলে তুমি ঘুমাও নাই। মা গো, আমি দুষ্টুমি করছি, বাবা মায়ের দিয়া বাড়ির থেকে বের করে দিয়েছেন, আমার খানা বন্ধ। মা গো, তুমি পেছনের দরজা দিয়া আমাকে ঘরে ঢুকাইয়া নিঃশব্দে খানা খাওয়াইয়া তারপরে বের করে দিছ। আর যদি কোনো মতে বাড়ি ঢুকাইতে না পারছ, তুমিও খাও নাই মা। ও মা, আমি তোমার সেই সন্তান। মা ডাক দিয়া বলবে, আমি তোরে চিনি না, আমার কোনো সন্তান নাই, কার জন্য পাগল হইছ রে আমার ভাই? সন্তান আর একটু বাড়াইয়া পরিচয় দেবে, দেখিনি মা তাকে চেনে।
বলবে, মাগো আমার বাবা অমুক, যেই বাবার জন্য রাত তিনটা পর্যন্ত তুমি খাবার নিয়ে বসে রাখছিলা, ও মা যেই বাবার পক্ষ নিয়ে আমার নানা নানি তথা তোমার মা বাবার সঙ্গেও তুমি তর্ক করেছো, তোমার ভাই বোনের সঙ্গেও তর্ক করেছো, ও মা অমুকে আমার বাবা, তার সন্তান আমি। মা জবাব দিয়ে বলবে, কিসের স্বামী কিসের সন্তান, আমার তো বিয়াই হয় নাই। কার জন্য পাগল হইলেন বলেন? বিবিকে ধরবেন, বিবিও বলবে চিনি না, বিয়া হয় নাই, আমি কুমারী ছিলাম। সন্তানকে ধরবেন, ধরতেই পারবে না, দৌড়বে আর দৌড়বে, পেছন থেকে পাগলের মতো ডাকবেন, দৌড়বে, আপনাকে জায়গা দেবে না। ওরে আমার ভাই বলেন, তাহলে কাশের কাদের জন্য পাগল হইলেন? কারা আপনার আপন? এরা কেউ আপন নয়। আপন কে? আওয়াজ দিয়া বলেন, আপন কে? ওই আল্লাহ এত আপন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। সবাই পড়েন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়া লা নিদ্দা ওয়া লা হাদ্দা লিমাওলা, আল্লানা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আলআনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, লা জাদ্দা ওয়া লা জাদ্দাতা লা আম্মা ওয়া খালা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা, লা হাইউলা লা সুরাতা লা শিবহা লিমাওলা। আল্লাহ এত আপন, এত আপন। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা দুনিয়ায় সন্তানের প্রতি মায়া দিছি, ওই মায়ায় আমি আল্লাহকে ভুলবি না। না ওরে বান্দা, দুনিয়ায় মায়া দিছি না তো দুনিয়ায় শেষ, আমার মায়া কিয়ামতেও চলবে। ওরে বান্দা, তোকে দুনিয়াতে পাঠাইছি, তুই আমাকে কেমনে ভুললি রে বান্দা? অথচ তুই জানিস না, তোকে সন্তান যখন মা বলে ডাক দেয়, বাবা বলে ডাক দেয়, তোর অন্তরটা ঠান্ডা হয়ে যায়। অথচ আমি আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ জন্মদাতা হইয়া কাউকে জন্ম নিই নাই, কোন জন্মদাতার থেকেও জন্ম নিই নাই। দুনিয়ায় আমার মাও নাই, বাবাও নাই, আমার ছেলেও নাই, মেয়েও নাই, বিবিও নাই। ওরে বান্দা, কেন জানো, আমার যদি সন্তান থাকতো, ওদের প্রতি মায়া থাকতো, তোর প্রতি মায়া কমে যাইত। এজন্য আমি কাউকে রাখি নাই, আমার মায়া সব বান্দা তোর জন্য।
অথচ দুনিয়ার মায়ায় পড়ে আমি আল্লাহকে ভুলে গেলি। শোন, তোর প্রতি আমি আল্লাহর কত মায়া। তুই যখন মায়ের গর্ভের ভেতরে আট নয় মাস গর্ভের বয়স হয়ে গেছে, তোর মা হাঁটতে পারে না, চলতে পারে না, একবার যদি হুচটকে পড়ে যায়, এ বান্দা, পেটের ভিতরেই তোর হাত পা ভেঙে যেতে পারতো, তোর মাথাটা থেতলে যেতে পারত, কিন্তু বান্দা তোর মা একবারও পড়ে যায় নাই। কেন জানো? তোর মাকে পাহারা দিয়েছি আমি আল্লাহ। এ বান্দা, এরপরে যখন তোর মায়ের প্রসব বেদনা শুরু হয়, এটা যে কি যন্ত্রণা তোর মা ছাড়া আর কেউ জানে না রে বান্দা। একবারও চিন্তা করছো কেমন একটা সুরত দিয়া তোর মতো এত বড় মানুষ আমি দুনিয়ায় পাঠাইলাম। বিজ্ঞানীরা বলে একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, সর্বোচ্চ পাঁচচল্লিশ ডিগ্রি। এর বেশি এক পার্সেন্ট যন্ত্রণা হলে মানুষ আর বাঁচে না। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন রে বান্দা, চিকিৎসা বিজ্ঞানীরা অবাক, মেডিকেল সায়েন্স অবাক। একজন মা যখন সন্তান প্রসব করেন, ওই মায়ের যন্ত্রণা থেকে থাকে বাউান্ন থেকে চুয়ান্ন। এতে কোনো মা বেঁচে থাকার কথা না। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, এরপরেও তোর মাকে বাঁচায় রাখি আমি আল্লাহ তোর খিদমত করার জন্য, কারণ তুই ছাড়া তোর মা, তোর মা ছাড়া তোর বড় খাদেম আর কেউ নাই। ওরে বান্দা, তুই ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কাঁদো, মশাই কামড়াইলেও কাঁদো, ব্যথা পাইলেও কাঁদো। তোর ভাই জানে না কখন কিসের জন্য কাঁদো, তোর বোন জানে না, তোর খালা জানে না, তোর ফুফু জানে না, চাচা জানে না, মামাও জানে না, এমনকি তোর বাবাও জানে না কখন কিসের জন্য কাঁদো। কিন্তু তোর মা কান্না শুরু করলেই বুঝতে পারে, ওরে বান্দা, এটা তোর মায়ের কারামত নয়, আমি আল্লাহ তোর উপরে দয়া করে তোর মায়ের ভেতরে একটা সেন্সর লাগাই দিছি, কখন কিসের জন্য কাঁদিস ওই সেন্সরে ধরা পড়ে যায় আর তোর প্রয়োজন মিটাইতে পারে। এই সেন্সর যদি না দিতাম হয়তো না খাইয়া মরতি, না হয় ব্যথায়, না হয় শীতে মরতি। ওরে আমার ভাই, তুমি একটু পরীক্ষা করে দেখো, তোমার সন্তান ছোট্ট, ঘরের মধ্যে রাত তোমার বিবি ঘুমায়, তুমিও ঘুমাও। হঠাৎ করে সন্তান চিৎকার দিছে, তোমার ঘুম ভেঙে গেছে। তুমি সন্তানকে কোলে নিয়ে থামাইতে পারো না, বিবিকে ধাক্কা দিয়ে ঘুম থেকে জাগাইলা আর বললা ওকে একটু খাবার দাও, দুধ দাও, তাহলেই হয়তো ঘুমাইয়া যাবে। তোমার বিবি জবাব দিয়া বলে, আমি ঘুমাই না, আর ও ক্ষুধার জন্য কাঁদে না। তুমি বাবা হইয়াও বলতে পারলাম না কেন কাঁদে, অথচ কিন্তু সন্তান তোমার, সন্তানের মায়ের না। সন্তানের মা জবাব দিয়া বলে, ওই ফ্যানটা ছেড়ে দেন, দেখবেন কান্না বন্ধ হয়ে যাবে। যখনই ফ্যানটা ছেড়ে দাও, দেখো সন্তানের কান্না বন্ধ হয়ে যায়। আবার সন্তান তোমার বিবির পিছনে হামাগুড়ি খায়, হাঁপুড় দেয় আর কাঁদে, তুমি মনে করছো ক্ষুধায় কাঁদে। ডাক দিয়া বলো, ওকে একটু খাবার দিয়া ঠান্ডা বানাও। বলে ও খাবার জন্য ঘোরে না, তাহলে একটু আমি তো কাজে ব্যস্ত, আপনি একটু কোলে নেন, কোলে নিলেই ঠান্ডা হয়ে যাবে। কোলে নেন, দেখেন ঠান্ডা। আর একদিন আবার বাইরে থেকে ফিরলেন, দেখেন আজকে কাঁদে, কোলে নিছেন তাও বন্ধ হয় না। বিবিকে বললা, ব্যাপারটা কি, আজকে কেন ঠান্ডা হয় না? কয় কোলে ওঠার জন্য কাঁদে না। কেন? আমার কাছে দেন, একটু খাওয়াইয়া দেই। খাওয়াইয়া দিছে, কান্না বন্ধ। এবার আপনার সঙ্গে খেলাধুলা করে। আল্লাহ বলেন, বান্দা এত দয়া আমি তোরে করছি, এত মায়া করছি, ওরে বান্দা তোর মুখে আমি আল্লাহ জবান দিলাম, এত সুন্দর ভাষা, এই জবান দিয়া মাকে মা বলে কত সুন্দর করে ডাকো, বাবাকে বাবা বলে কত সুন্দর করে ডাকো, অথচ আমি আল্লাহ এতই কি নালায়েক হয়ে গেলাম যে আল্লাহ তোর জবানে ভাষা দিলাম, ওই জবানে কি আমি আল্লাহর নাম ডাকতে পারো না? ওরে বান্দা, আমি আল্লাহ তোর দাঁত দিলাম, হাড্ডি শক্ত বানাইলাম, আমি তোকে পরিপূর্ণ জ্ঞান দিলাম বান্দা। এ বান্দা, পাখি বাসা বানায় গাছের উপরে, ঝড় এলে পড়ে যায়, বৃষ্টি এলে ভিজে যায়, কিন্তু তোকে সুন্দর বাসস্থানের ব্যবস্থা দিয়েছি রে বান্দা। ওরে বান্দা, এক পদের খাবার দরকার, আমি আল্লাহ কোটি রকম খাবার দিলাম, তোর খেদমতের জন্য দুনিয়াটা আমি সাজাইছি। এ বান্দা, তোর এক পেয়ালা পানি দরকার, আমি আল্লাহ সাগরকে সাগর পানি দিয়া দিছি। বান্দা সারাদিন কাজ করিস, ক্লান্ত হয়ে যাস, আমি আল্লাহ রাত্র দিছি বিশ্রামের জন্য। কিন্তু বান্দা তুই তো জানো না, আমি আল্লাহ লা তাখুযুহু ওয়ালা নাওম। আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রাও আমাকে ধরতে পারে না। কেন বান্দা জানো, গভীর রাতে উঠে তুই যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দাও, আর আমি আল্লাহ যদি ঘুমাইয়া থাকি বান্দা বল, তখন তোর ডাকে সাড়া দেবে কে? কিন্তু বান্দা আমি প্রথম আসমানে এলাম, একটুকে ডাকতেছি, আয় বান্দা আয় আয়, তোর মনে কি দুঃখ আমি আল্লাহকে বল, তোর মনে কি কষ্ট আমি আল্লাহকে বল। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, এ বান্দা তুই একটু গভীর রাতে ওর দুই এক রাকাত নামাজ পড়, আমি আল্লাহর কাছে বল। আমি প্রথম আসমানে চলে আসি, কিন্তু বান্দা তোরে আমি ডাকছি তাহাজ্জুদে পাই নাই, ফজরে ডাকছি পাই নাই, জোহরে ডাকছি পাই নাই, আসর মাগরিব এশায় ডাকছি পাই নাই, এ বান্দা জিকিরে ডাকলাম পাইলাম না, নামাজে ডাকছি পাই নাই, ওয়াজে ডাকছি পাই নাই, রমজানের সারিতে ডাকছি পাই নাই, দরুদে ডাকছি পাই নাই, ইস্তেগফারে ডাকছি পাই নাই, চরমনাই ডাকছি পাই নাই, টঙ্গিতে ডাকছি পাই নাই। কিয়ামতের ময়দানে তুই যখন আমাকে ডাকবি, আমি আল্লাহকেও পাবি না। এ বান্দা তুই কি ডানে বামে তাকায় দেখিস না আমার কত গরিব বান্দা, খাইতেও পারে না, যেদিন কাজ করে ঘরের চুলায় আগুন জ্বলে, যেদিন কাজ করে না ঘরের চুলায় আগুন জ্বলে না, রান্না হয় না। এরপরও তাকায় দেখ মাহফিলে যায়, আলেমের কথা শুনলে, বুজুর্গের কথা শুনলে সেখানে যায়, আজান দিলেই মসজিদে যায়, আর আমাকে চারিদিকে খুঁজে বেড়ায়, গাছের দিকে তাকায় তাকায় গায়, ও আমার আল্লাহ, এত সুন্দর গাছ আল্লাহ আপনি বানাইছেন, আপনি না জানি কত সুন্দর। ও আল্লাহ, আপনি যে আল্লাহ আমার হাত এত সুন্দর করে বানাইছেন, আমার সন্তানকে এত সুন্দর করে বানাইছেন, আপনি না জানি কত সুন্দর। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো তোমার ঠিকানা, কোথায় গেলে পাবো তোমার ঠিকানা, তোমাকে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিল ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা। দুনিয়াতে একবার যদি আল্লাহকে একটা ডাক দাও, আল্লাহ এক শতবার মতান্তরে দশটা জবাব দিয়ে দেন। আর আজকে যারা আল্লাহকে ডাকে না, কিয়ামতের ময়দানে জাহান্নামে যাইয়া আল্লাহকে ডাকবা ডাকবা ডাকবা, আল্লাহ ডাকের জবাব দেবেন না। এক হাজার বছর ডাকার পর আল্লাহ একটা ডাকের জবাব দিবেন, বান্দা কেন ডাকিস? জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসা লাগছে, পানির পিপাসা সহ্য করতে পারি না। আল্লাহ ফেরেশতাদের ডেকে বলবেন, ও ফেরেশতারা, ওদের জন্য কোন পানি বরাদ্দ আছে? ফেরেশতারা বলবে, আল্লাহ ওদের জন্য জাহান্নামীরা জাহান্নামী জ্বলতে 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 জাহান্নামীদের গায়ের চামড়া গোশত রক্ত যেখান থেকে পুইজের নহর বইয়া গেছে, ওই পুইজনের জন্য পানি। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও ফেরেশতা, ওদের কই পানির ব্যবস্থা কর, আমি আল্লাহকে ডিস্টার্ব দিতে মানা কর। কিয়ামতের ময়দানে ওদের এই আযাবের কথা হবে। আমি আল্লাহ বারবার আলেম দিয়া বুঝাইছি, কোরআন পাঠাইয়া বুঝাইছি, পীর মাশায়েখ দিয়া বুঝাইছি, মানে নাই মানে নাই মানে নাই। আমাকে যেন আর না ডাকে, আমাকে যেন ডিস্টার্ব না দেয়, কারণ আমার কিছু বান্দা নিয়ে আমি ব্যস্ত আছি। কোন বান্দা জানো? দুনিয়ার মধ্যে আমি টাকাও দিই নাই, পয়সাও দিই নাই, ভালো একটা জামা বানাবে সেই টাকাও দিই নাই। আমার বান্দার জামার মধ্যে বের হইয়া যায়, ওই টুপির পাইরের মধ্যে তিল পড়া যায়। আরে আমার বান্দা ঘরের মধ্যে বছরে একবার গোস্ত খাইতে পারে না, ঈদের দিন ভালো নাস্তাও বানাইতে পারে না। আমার বান্দা রিক্সা চালায়, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে জুব্বা, হাত দিয়া হ্যান্ডেল ধরে পা দিয়া প্যাডেল মারে, কিন্তু আমার বান্দার জবানে আমার জিকির ছাড়া কিছু ছিল না।
মসজিদে আজান হয়ে গেলে আমার বান্দা চাক্কায় তালা লাগে মসজিদের নামাজে চলে যাইত। আমার বান্দা মানুষের বাড়ি কাজ করে, বিলে কাজ করতে গেছে, আসরের ওয়াক্ত হইয়া গেছে, আসরের জামাতে যাবে, মসজিদ দূরে, আশপাশের শ্রমিকদের ডাকছে, আসো একসাথে জামাতটা এই বিলের মধ্যে করে ফেলি। আমার বান্দা কারো ডাকে কারো ডাকে, আমার বান্দার ডাকে কেউ সাড়া দেয় নাই। আমার বান্দা কোমরের গামছাটা খুলে যায় নামাজ বিছাইয়া আসরের নামাজ পড়ছে আর সিজদায় গিয়া কাঁদছি আর বলছি, আল্লাহ, মানুষের আন্ডারে কাজ করে জামাতে যাইতে পারলাম না, ও মালিক, এই জমিনও আপনার, এখানে সিজদা দিলাম, আপনি আমাকে মাহরুম করিয়েন না। বিবিরে পর্দায় রাখছে, কত মানুষ তিরস্কার করছে, শালা শালি বাড়িতে আসে নাই, এমনকি বাইরাও আসে নাই, ভাবির সঙ্গে দেখা দিতে পারে না এজন্যে। কিন্তু আমার বান্দাকে কত তিরস্কার করলো, আমার বান্দা আমার থেকে ফিরে নাই। ওই কেওড়া বন্যা দৌড়াইছে, চরমনাই দৌড়াইছে, তবলিগে দৌড়াইছে, সুন্নাত কখনো বাদ দেয় নাই, মেসওয়াকটা পকেটেই থাকতো। আমার বান্দা সব সময় জিকির করতো, আর যখন রাত গভীর হয়ে যাইতো সবাই ঘুমায়, আমার বান্দা সুন্দরভাবে ওযু বানাইয়া যায় নামাজ বিছায়, আমি আল্লাহকে এমন ডাকা ডাকছে, ওদেরকে আমি ওয়াদা দিছি কিয়ামতের ময়দানে আমি ওদের সাথে দেখা করব। ওদের নিয়ে আমি বসে আছি, আমাকে যেন জাহান্নামী যে নাফরমান ছিল, আমার কথা শোনে নাই, রাসূলের সুন্নাত মানে নাই, ওদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। জাহান্নামীরা জাহান্নামের পুইস এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, দুনিয়া কিনারায় যদি পুজ ছাড়া হতো দুনিয়ার সমস্ত প্রাণীগুলো দম বন্ধ হইয়া দুর্গন্ধে মারা যাইত, এমনকি গাছপালাগুলাও শুকায়া যাইত, পুড়ে যাইত। ওই জাহান্নামের পুজ উত্তপ্ত গরম বানাইয়া, উত্তপ্ত গরম বানাইয়া একটা পেয়ালার মধ্যে নিয়া জাহান্নামীর হাতে দেবে। এত গরম, এত গরম, এত গরম, পেয়ালা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে হাতের গোশতগুলো খসে খসে পড়ে যাবে। এরপরেও জাহান্নামী পেয়ালাটা হাতের থেকে ফেলাইয়া দেবে না, কারণ মনে করবে এই পুজ যদি পান করি তাতেই বুঝি পানির পিপাসা চলে যাবে। ওই পেয়ালা যখন মুখের কাছে আনবে, এখনো মুখে দেয় না, এত তাপ, এত তাপ, মুখের গোস্তগুলো খসে খসে পেয়ালার মধ্যে পড়ে ওগুলাও পুঁজ হইয়া যাইবে। এরপরও জাহান্নামী ওই পেয়ালাটা ফালাইয়া দেবেন, এত বেশি পানির পিপাসা থাকবে। ওই গরম পুঁজ যখন ডক ডক করে গেলবে, এত গরম আর এত গন্ধ, গলার ভিতর দিয়া পেটে যাইয়া নারী বুড়ি পচাইয়া গলায়া পায়খানার রাস্তা দিয়া গড় গড় করে বের করে দিবে। পানির পিপাসা তো কমবেই না, আরো কোটি গুণে বেড়ে যাবে। ও আমার ভাই, কার জন্য কামাই করো, কার জন্য পাগল হইছো? খবরদার খবরদার, এত বোকা হইও না। আমি আমার মা বাবা চাচা মামার আমার বাড়ির সবাই জানে, স্ত্রী সন্তানও জানে। আপনাদের উৎসাহ দেওয়ার জন্য বলি, আমার রাসূল বলছেন, অধীনস্থদের জন্য যদি তৌফিক থাকে এতটুকু রেখে যাও, যতটুকু না রাখলে তাদের ভিক্ষা করা লাগে। যারা আলিপুর গেছেন তারা দেখছেন আমি একটা বাড়ি বানাইছি, একটা বিল্ডিং, স্ত্রী সন্তানকে বলে দিছি এটাই তোমাদের, এর বাইরে যদি আমার কোটি টাকার সম্পদ হয়, হাজার কোটিও হয়, এটার দিকে নজর দেবা না, কারণ আমি এত বোকা না। আমার কামাই কষ্ট করে তোমাদের জন্য রেখে যাব, যেই বিবি তুমি আমি বাসায় না আসা পর্যন্ত খাবার নিয়ে বসে থাকো। বারবার বলো আপনি মারা গেলে কেমনে থাকবে, এগুলা সব মিথ্যা অভিনয়। এখন যদি মারা যায় সর্বোচ্চ এক বছরের মধ্যে, তখন একটা অজুহাত দাঁড় করা বা একজন অভিভাবক দরকার। একজন মহিলা মানুষ একা চলে কেমনে? ওই অভিভাবকের দোহাই দিয়ে আর একজন পুরুষকে স্বামী বানাই আনন্দে দিন কাটাইবা। আমার কথা মনে রাখবা না। এজন্যে ভাই আমার, আপনিও একটা শিডিউল করেন, আপনার কামাই আপনার রোজগার দিয়ে আপনি আখেরাত কেনেন। বলবেন টাকা দিয়ে আখেরাত কেনা যায়, কায়দা জানলে অনেক কিছু করা যায়। সম্পদ কবরে নেওয়া যায় না, আবার সব সম্পদ সঙ্গে কইরা নিয়ে যাওয়া যায় কি যায় না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আর জোরে বলি আমিন। যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আল্লাহর পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, যত ভুল আমার পক্ষ থেকে।